হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, এই যে দামোদর মাস, নিয়ম সেবার মাস, তো প্রদীপ দানের মাস। এই মাসে আমরা জেনেছি নিয়মের সেবার মধ্যে প্রদীপ দান করে, তুলসী অর্পণ করে, গোবিন্দের ভোগ অর্চন কীর্তন এগুলো করলে আমাদের পূর্ণতা লাভ হয়। তো আজকে যেসব জানবো যে চারটি নিয়ম কিন্তু আরও আছে, যে চারটি নিয়ম আমরা যদি জানতে পারি তাহলে গোবিন্দের এই মাসে আরও পূর্ণতা আমরা লাভ করতে পারি। তো চলুন সেই বিষয়ে আজকে আমরা অবগত হই। আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেসব পিতামাতা আমার ভক্তবৃন্দরা চ্যানেল সাবস্ক্রাইব করে আমার আগে থেকেই ভিডিও দেখেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। তো চলুন আমরা আজকে ভিডিওতে প্রবেশ করি। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এরকম ভিডিও অনেক রকমের পাবেন। তো কি বলেছে, এই যে ভক্তিপূর্ণ মাস, যেই মাসে আমরা সমস্ত মাসের থেকে সেরা মাস বলেছি, এই যে দামোদর মাস। তো তিনটি মাসকে কিন্তু আমরা সেরা বলে গণ্য করি এই 12টা মাসের মধ্যে, এক বৈশাখ, কার্তিক আর হচ্ছে এই মাঘ মাস। তো মাঘ মাসে অতটা মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু বৈশাখ মাসটা আর কার্তিক মাসটা কিন্তু গুরুত্ব দিয়ে থাকেন। তো এই মাসেই প্রভু শ্রীকৃষ্ণকে যশোমতী মা বন্ধন করেছিলেন। তো যার জন্য এই যে দামোদর, যে মা যশোদার শ্রী গোবিন্দের লীলাটা কিন্তু সারা বিশ্বে কিন্তু পালিত হয়। তো আমরা হিন্দু সনাতনী, যার জন্য আমাদের ভারতবর্ষে খুব বেশি বেশি প্রচলন আছে। বাংলাদেশেও অনেক ভক্তরা রয়েছেন, তারাও করছেন। এই মাসে দীপদান করছেন, কোন নিয়মে দীপদান করছে আমি জানি না, তবে আমি একটা ভিডিওর মধ্যে দিয়েছি কিভাবে দীপদান করবেন। তো আমি বলেছি যে চরণে চারবার প্রদক্ষিণ করতে হবে ঠিক ঘড়ির কাঁটার মতো। আপনার ইষ্ট দেবতা কৃষ্ণ নাম বা 16 নাম 32 অক্ষরে বা বীজ মন্ত্র দিয়ে আপনারা ঘড়ির কাঁটার মতো কিন্তু আপনারা প্রদীপটা প্রদক্ষিণ করবেন। প্রত্যেক দিন একটা মাটির প্রদীপ হলে হবে, বা তুলসী কাঠে যদি আপনি ঘি মাখিয়ে যদি সেই কাঠ দিয়েও আপনারা প্রদীপ নিবেদন করতে পারেন। বা হচ্ছে কলার যে তোমার হচ্ছে কলার যে তোমার পাতার যে গোড়াটা, ওটা যেটাকে আমরা বাংলা ভাষায় বলি ঢাকসা, কলার যে ঢাকসাটা ডাগুরটা, ওটাকে কেটে কেটেও আমরা কিন্তু করতে পারি। তো ঘিয়ের প্রদীপই কিন্তু মাছটা লাগবে। আর নাহলে যদি আপনারা পারেন যে মাটির প্রদীপ বানাবেন, তৈরি করুন, প্রত্যেক দিনের জন্য একটা করে প্রদীপ কিন্তু আপনাদের লাগবে। তো চরণে চারবার প্রদক্ষিণ করতে বলা হয়েছিল, নাভিপদ্মে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সারা শরীরটাকে ভগবান শ্রীকৃষ্ণ সারা শরীরটাকে সাতবার প্রদক্ষিণ করতে বলা হয়েছে। কেন? আমাদের ভাগ্যের চাকা খুলবে, আমাদের যে ধর্ম অধর্ম করেছি, পাপ করেছি, সেই পাপগুলো কিন্তু ক্ষয় হয়ে যাবে। আমাদের যে জীবনটা এই যে ঘূর্ণিপাকের মতো চলছে, সেই পাকগুলো কেটে যায়, সংসারের আয় উন্নতি হয়, অনেক কিছু। আপনারা যদি একটা প্রদীপ দান করে দেখেন তো দেখতে পারবেন এই দামোদর মাসের মাহাত্ম্য কতটা পূর্ণতা দেয়। তো আজকে আপনাদের সামনে জানাবো যে শুধু মাহাত্ম্য জেনে আমরা শুধু প্রদীপ দান করে আর ঘিয়ের প্রদীপ দান করে কৃষ্ণ কথা শ্রবণ করে যেখানে সেখানে গেলেই শুধু আমাদের কি ধর্ম হবে? কতটা হবে? কেনই বা হবে না, কেনই বা হবে? তো ভক্তিটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। যেই যত কিছু করুন, যদি মনের মধ্যে ভক্তি না হয়, শুধু দেখে দেখে করলাম, ওরা করছে আমিও করব, তা কিন্তু নয়। তো কি বলেছে, যত আমরা শিখবো, যত আমরা সাধুসঙ্গের মধ্যে যাব, কৃষ্ণ কথা আস্বাদন করব, তত আমাদের জানা হবে। তো প্রদীপটা আমরা দান করলাম, প্রদীপটা নিবেদন করলে সেই প্রদীপটা আমরা মাটিতে আর রাখবো না, যত উঁচুতে প্রদীপটা রাখানো যায় আগে আকাশের দিকে চলে যাব। যে কেউ সিঁড়ি বেয়ে উপরে ছাদের উপর উঠতে পারেন, যাদের সিঁড়ি নেই তারা একটা হচ্ছে গাছাবাতি হোক বা সামনে বাড়ির সামনে কোনো একটা জায়গা আছে, সেখানে আপনারা বা চালার উপরে আপনার প্রদীপটা ভালোভাবে রাখবেন, যাতে বাড়িতে যেন আঁচ না লাগে বা পড়ে না। এরকমভাবে আপনারা যত উপরে হাত করে আকাশের দিকে প্রদীপটা প্রদক্ষিণ করবেন প্রাণগোবিন্দকে স্মরণ করে, এই মাসটা কিন্তু তাই প্রদীপটা যত ঊর্ধ্বগামী করবেন, যত উপরে উঠাতে পারবেন, উঠে রাখিয়ে আসতে হবে। আর পরের দিন আবার কি করতে হবে, সেটা জলে ভাসিয়ে দিতে হবে প্রদীপটা, মাটির প্রদীপ হলে। আর যদি পিতলের বা কাঁসার প্রদীপ হয় সেটাকে আবার মেজে নিতে হবে। তো এইভাবে প্রদীপ কিন্তু আমরা দেখাবো, দান করব, তাহলে আমরা পূর্ণতা লাভ করব। যত উপরে দেবেন তত আমাদের জীবনটা ঊর্ধ্বগামী হবে। এটা কথাই আছে, যদি ধর্ম করতে গিয়ে আমরা যদি অধর্মের কথা বলি তো তত নিম্ন দিকে চলে যাই। একটা ভিডিও যদি খারাপ ভিডিও সার্চ করবেন, দেখবেন খারাপ খারাপ আসতে থাকবে। যদি ভালো কথা আমরা সার্চ করি তাহলে আরও ভালো ভালো পাওয়া যায়, তাই না? এই যে জীবনের উন্নতি আর অবনতি, তো আমাদের কিছু নিয়ম যেগুলো আমরা জানি না, যার জন্য আমাদের এই অবস্থা। তো ভগবানকে ভালোবেসে যদি আমরা বাজার করি, যে আমি একটা ভক্ত সেবা দেব, আমি একটা বৈষ্ণব সেবা দেব, মনে মনে কল্পনা করেছেন, মনে মনে সব কিছু করেছেন, তবে কিন্তু ফলপ্রদ হয়, ভক্তি উৎপন্ন হয়। ভগবানকে ভালোবেসে যদি স্নান করেন যে আমি ব্রহ্মমুহূর্তে চান করব, ভগবানকে আগে ভোগ নিবেদন করব, ভগবানকে প্রদীপদান করব, তাহলে কিন্তু সেটা ভক্তিতে পরিণত হয়ে যায়। ভগবানের জন্য যে কিছু করুন না কেন, ভিক্ষে করুন, দান করুন, যা কিছু করুন, সেটাই ভক্তিতে পরিণত হয়। এই ভগবানের জন্য করা, আমার জন্য নয়, নিজের জন্য নয়। আমি যে বললাম জীবনের উন্নতি হবে, এই হবে, সেই হবে, এগুলো কথা বাদ দিয়ে ভগবানকে দিতে হবে তো দিতে হবে। এটা সেবার মাস, নিয়ম সেবা করতে হবে তো করতে হবে, ভগবানকে ভোগ নিবেদন করতে হবে, যত কিছু করে আনন্দ পাওয়া যায় সব কিছু নিশ্চে কিন্তু ভগবানকে ভালোবাসতে হবে এই মাসে, ঠিক আছে? যাদের মনে করেন কিচ্ছু জোটে না, কিচ্ছু জোটে না, তুলসীর কাষ্ঠ তো আছে, কলা ডাগুরও আছে, একটু পলতে তুলো কিনে নিয়ে এসে বা একটু সলতে দিয়ে একটু ঘি মাখিয়ে সেটাও যদি অর্পণ করা যায়, না যদি না থাকে সাদা তেল, সূর্যমুখী তেল দিয়েও কিন্তু প্রদীপ দান করা যায়। তো কি বলেছে আমাদের জীব গোস্বামী ভক্তি সম্বন্ধে বলেছিলেন কি, ভগবানকে ভজনা করা যায় চারভাবে। কেমন করে? তো আমরা শুনেছি যে ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিদ্যা ভক্তি। তো নববিদ্যা ভক্তি সম্পর্কে আমরা আগে জেনেছি। তো এখানে কি বলেছে, লিক্ষ লিপ্য মণিময়ী আর দারুময়ী, এমনকি মনোময়ীও বটে। কে লিখেছেন না জীব গোস্বামী। সনাতন ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলো লিখে গেছেন জীব গোস্বামী। কেন বলেছিলেন তিনি? ব্যাখ্যাটি কেমন? আমরা পার্টিকুলারলি ভাবে কেমন করে মূর্তি তৈরি করি, এক মাটি দিয়ে, এক পাথর দিয়ে, তাই না, এক মণি মাণিক্য দিয়ে। এখানে লেখা আছে লিখ্য লিপ্য, লিপিবদ্ধ করে আমরা করি। কেমন? লিখনির দ্বারা ভগবানের ছবিপট অঙ্কন করে ছবিতেও পুজো করি, করি কিনা? তো এইভাবে আবার কি বলছে, দারুময়ী ভাবে, মানে মনের দরজার সামনে নানা রকম আর্ট প্রসেসিং দিয়ে আমরা ভগবানকে সেবা করি। তো এমন কি বলেছে, মনময়ী করেও ভজনা করলে ভগবানকে লাভ করা যায়। কিন্তু এত কিছু মূর্তি তৈরি করি, মাটি দিয়ে করি, বা তোমার হচ্ছে সোনা দানা দিয়ে গয়না দিয়ে করি, বা তোমার হচ্ছে যা কিছু লিখে করি না কেন, মানে ছবি আর্ট করে করি, সমস্ত রকমকে ছেপে চলে যাবে একটা ভক্তি, সেটা হচ্ছে মনোময়ী রূপ। যারা মনের মধ্যে কল্পনা করে ভগবানকে পূজা অর্পণ করতে পারবে, তারই সব থেকে বড় ফলদায়ী হবে, তারই বেশি ভক্তি উপার্জন হয়, সেই বেশি পূর্ণতা লাভ পায়। দামোদর মাসে এই কথাটা বলে গেলাম। মূর্তি তৈরি করে নয়, মনের মধ্যে মূর্তি তৈরি করে। তো মূর্তি তৈরি করার কিছু বারণ রয়েছে। কি কি বারণ? আপনারা বলবেন দিদি আবার মূর্তি আবার তৈরি করতে বারণ? হ্যাঁ, বারণ আছে। কেমন বারণ? আমরা দেখেছি এই যে কলিযুগে প্যান্ডেলে প্যান্ডেলে কি করেছে, ধানের দেবতা ধান দিয়ে তৈরি করেছে। কিছু মূর্তি আমরা লক্ষ্য করেছি পুঁতি দিয়ে, কিছু মূর্তি তৈরি করেছে নারিকেলের খুলি দিয়ে, কিছু মূর্তি তৈরি করেছে বাঁশ দিয়ে, নানা রকম জিনিস দিয়ে, কিছু মূর্তি তৈরি করেছেন কাচের টুকরো করে করে। কত দেবী দেখেছি এরকম, তাই না? প্যান্ডেলে কত রকমের লাইটিং। এটা কিন্তু মানে কি বলবো, কমিটির গর্ব ছাড়া আর কিছু নয়। এখানে কিন্তু কোনো ভক্তি নেই, ভক্তি সম্পর্কে এখানে অবগত নেই। আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, কথাটা শুনে রাগ করবেন না। এটা কন্টেস্টে পূজা হয়, ও অত বড় করছে আমি কি করতে পারবো না, এর মধ্যে ভক্তি থাকে না।
কেন থাকে না? প্রমাণ সাপেক্ষে আমি বলবো। এটা দাম্ভিক, এখানে গোবিন্দ থাকে না, এখানে ভগবান থাকে না। যে শ্যাম সেই তো শ্যাম। তো সমস্ত দেবতার মধ্যে ভগবানকে ভাবতে হবে, মনপ্রাণ দিয়ে ভাবতে হবে কি দিয়ে আমি তৈরি করব, কেমন করে তৈরি করলে গ্রহণযোগ্য হবে মূর্তিটা, কি করে পূজার উপযোগী হবে সেটা ভাবতে হবে। কাঁচের মধ্যে তো হিরে পাওয়া যায় না, তাই কি না? তো কি বলছে ঠাকুর রামকৃষ্ণদেব লিখেছিলেন, কি লিখেছিলেন গানটা? মায়ের মূর্তি গড়াতে চাই মনের ভূমির মাটি দিয়ে, মায়ের মূর্তি গড়াতে চাই, মা যে আমার মাটির মেয়ে, মিছে খাটি মাটি নিয়ে মনের মূর্তি মায়ের মূর্তি গড়াতে চাই, মনের ভূমির মাটি দিয়ে, মনের ভূমির মাটি দিয়ে মায়ের মূর্তি গড়াতে। সাধক যারা তারাই তো জানবে ভগবানকে কি করে ডাকতে হয়। মন্দিরে মন্দিরে টাকা দিয়ে নয়, মন্দিরে মন্দিরে গয়না ছড়ালে ভগবানকে পাওয়া যায় না, ওটা দাম্ভিক ভক্তি বলে, সেখানে ভগবান থাকতে পারে না, তাই তো? তো কি বলে, কাঁচের বানানো মূর্তি, যেখানে কি ভগবান থাকবে কাঁচের? ভাগবত বলেছে চার রকম বিগ্রহ অর্জন করা প্রয়োজন, চার রকম বিগ্রহ, আটভাবে ভগবানকে সেবা পূজা করা যায়। তাই একটি ভক্তি চরিত্র এখানে কে বলেছিলেন? যে জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে লিখে গিয়েছিলেন। এটা হচ্ছে ভগবত জানলে আমরা এই জিনিসগুলো জানতে পারবো। তো ইয়ং জেনারেশন বা যুব সমাজ যারা রয়েছে তারা তো প্যান্ডেল করে, তারা নানা রকমের দেশ বিদেশ থেকে এরকম প্যান্ডেল নিয়ে এসে তাদের মূর্তি বানানো সবকিছু কারুকার্য কিন্তু করেছেন, কিন্তু তারা ভাগবত জানে না। যদি ভাগবত জানতো তাহলে কি এমনটা হতো? অহংকারে কখনো ভগবান থাকতে পারে না। রাস্তার ধারে কালী মায়ের মূর্তি আছে, ছোট্ট প্যান্ডেল, প্যান্ডেল করতে পারেনি। সামান্য কয়েকজন মানুষ, কয়েকজন মায়েরা দরজায় দরজায় ভিক্ষা করে আঁচল পেতে, ওগো দাও না, আমরা একটু মায়ের পুজো দেব। তাদের পুজোটা কেমন হয়? রাস্তার ধারে পাটকাঠির একটা বেড়া দিয়ে, দেখেছেন তো, সুন্দর করে একটু ছোট্ট করে প্যান্ডেল বা একটা ঘর বানিয়ে সেখানে পুরোহিত দিয়ে মাটির একটা মন্দির করে পুজো দিয়েছেন। মা আসছে, সেখানে বক্স বাজছে, গান করছে, নাচছে, তারাও আনন্দ করছে। সেই আনন্দটা কেমন, মন থেকে নিঃসরানো ভালোবাসা। আর যেখানে লক্ষ লক্ষ টাকার প্যান্ডেল, লক্ষ লক্ষ টাকার কারুকার্য, লক্ষ লক্ষ টাকার সেই মূর্তি তৈরি, সেখানে কেমন আনন্দ? সেখানে শুধু দাম্ভিকতা ছাড়া আর তো কিছু নেই। সেখানে কি ভগবান থাকতে পারে? তো এখানে জীবগোস্বামী ভক্তি সন্দর্ভে কি বললেন? সন্দর্ভে, তো কাব্যগ্রন্থের নাম ভক্তি সন্দর্ভ। তো সেখানে লিখে গেলেন, তো এক ব্রাহ্মণ ছিলেন, কোথায় ছিলেন?
প্রতিষ্ঠানপুরে, 100 বছর আগেকার ঘটনা। তিনি হঠাৎ একদিন ভাগবত শ্রবণ করতে গেলেন। তো শ্রবণ করতে গিয়ে সেখানে শ্রবণ করলেন। তো তিনি এত গরিব ছিলেন, তো অভাবী ছিলেন, তিনি একটা দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। ওনার ভগবানের ভালো একটা সিংহাসন ছিল না, ভালো একটা মূর্তি ছিল না। এমন এমন গৃহ আছে গোপালকে ভালোবাসে, কিন্তু গোপাল সেবা দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। মূর্তি কোথায় বসাবে সেই রকম পরিস্থিতি থাকে না। দুটো ইট পাতিয়ে একটু মাটি দিয়ে সেখানে মুছে সেখানেই ঠাকুরকে রাখে। সবাই এসে বলে, এটা কেমন ঠাকুর রেখেছো, যেহেতু আমার বাড়িতে দেখো ঠাকুর কত সুন্দর সাজিয়েছি। এটা শুধু তোমার দর্প। যারা এমন করে ভালোবেসে ভগবানকে বলে, আমার তো একটা সিংহাসন নাই দয়াময়, তোমাকে আমি কোথায় রাখবো, তোমাকে আমি কি খেতে দেবো, আমি তো খেতে পাই না। সেই ব্রাহ্মণ কি করেছিল, ওই ব্রাহ্মণ ভক্ত ব্রাহ্মণ কি করতেন, প্রত্যেক দিন সেবা দিতে পারতেন না, শুধু জল তুলসী অর্পণ করতেন, নয়ন বাড়ি দিয়ে ভাসাতেন। দয়াময়, এছাড়া আমার কাছে আর কিছু নেই, এটাই তুমি নাও। এইভাবে ভোগ দিতেন শুধু জল দিয়ে, তাতেই গোবিন্দ খুশি হতেন। তো ভাগবত শ্রবণ করতে গেলেন, শ্রবণ করতে গিয়ে শ্রবণ করলেন ভগবানকে মনময়ী রূপেও ভগবানের পূজা অর্চনা করা যায় মন থেকে। কেমন করে মন থেকে? বলে তোমার মন্দির লাগবে না, তোমার সিংহাসন লাগবে না, তোমার গয়না লাগবে না, ভগবানের জন্য অর্ঘ্য নিবেদন করতে হবে না। তাহলে কি করব? বলছে মানস উপাচারে ভগবানের সেবা করো, মানস উপাচারে, মন থেকে করো, মনময়ী রূপে, মনের ভিতর থেকে। কেমন করে ভগবানকে ভোগ লাগানোর মন থেকে। গুরু নেই আপনার, কেউ কেউ বলে আমার গুরু নেই, গুরু নেই, তো আবার ভোগ নিবেদন করছে। যদি তোমার মন থাকে, যদি তুমি মনে মনে চাও যে আমি ভোগ নিবেদন করব, আমি অন্ন সেবা দেবো গোবিন্দকে, তুমি দিতে পারো। এখানে কোনো আদেশ লাগে না। ভক্তির ঊর্ধ্বে সবকিছু, ভক্তির কাছে কোনোটার পাত্তা থাকে না। তো ভগবানকে ভোগ লাগানোর মন থেকে যদি ইচ্ছা হয় করতে পারেন। তোমার সিংহাসন লাগবে না, তোমার অর্ঘ্যও লাগবে না। বলে অর্ঘ্য যদি না লাগে, ভোগ রাগ না লাগে, তাহলে ভগবানকে কেমন করে মন থেকে সেবা দেবো, তাই তো? তো মনে মনে মূর্তি গড়ে, মনে মনে মূর্তি গড়ে, মনে মনে ভোগ রন্ধন করে, মনে মনে ভোগ নিবেদন করে করলেও ভগবানকে সেবা দেওয়া যায়। বাইরে না, মনে মনে, মনের মধ্যেই ভগবানের মূর্তি তৈরি করেছেন, মনের মধ্যেই ভগবানের সিংহাসন সাজিয়েছেন, মনের মধ্যেই ভগবানের ভোগ রন্ধন করছেন, মনের মধ্যে থেকে ভগবানকে ভোগ নিবেদন করছেন। শুধু নয়ন দুটো মুদ্রিত করে ধ্যান ও চিন্তায়, মন ও চিন্তায়, মানস উপাচারে ভগবানের সেবা যদি লাগানো যায়, অবশ্যই ফলপ্রদ হয়। তো কি বলেছেন তিনি ভাবলেন, মনে মনে যদি ভগবানকে ভোগ নিবেদন করা যায়, মনে মনে যদি ভগবানের ভোগ রন্ধন করা যায়, তো সবই যদি কোথায়, আমি কোথায় খুঁজি, আমি তাকে কোথায় খুঁজি, কোথায় গেলে পাবো, এত কেন মন্দিরে মন্দিরে ঘুরি? তো মন্দিরে তো ঘোরার কিছু নেই। তো তরণী সেন আমার গোসাই বাবা একটা পদ লিখে গেলেন। কি লিখলেন? যদি থাকো মোর অন্তরে, আর ডাকবো কেন উচ্চস্বরে, যদি থাকো মোর অন্তরে, ডাকবো কেন উচ্চস্বরে, থাকো আমার কণ্ঠ জুড়ে, মন অঞ্জলি দেব পাই। ওগো গুণমণি অঙ্কার ধ্বনি, ঝঙ্কার তোল এক তারাই। সব মনের মধ্যে কল্পনা, আমি মনই তোমাকে অঞ্জলি দেব, আমার কাছে কিছু দেবার মতো নেই। আমার নেই ফুল, আমার নেই কোনো বেলপাতা, নেই কোনো তুলসী পত্র, গঙ্গা জল অনেক দূরে, আমার যাবার কোনো শক্তি নাই, পায়ে শক্তি নেই, হাঁটতে পারি না, কিন্তু মনের মধ্যে তো তোমায় আমি আসন পাতিয়ে তোমার সেবা করতেই পারি, তোমার ভোগ রন্ধন করতে পারি, নিবেদনও করতে পারি। দয়াময় তুমি কি আসবে না? এমন করে যদি ডাকার মতো ডাকা যায়, গোবিন্দ আর দূরে থাকতে পারে না। আমাদের এমন ভক্তি নেই গো, কলিযুগের মানুষ শুধু ভক্তি এমন বলে, তোমার ঘরে তো ভালো একটা জায়গা নেই, তুমি ঠাকুরকে রাখবে কোথায়? তোমার ঘরে কি ঠাকুর থাকবে? সেই ঘরেই ঠাকুর বাস করে, সোনার সিংহাসনে নই। আবার কি বলেছে, কাজী নজরুল ইসলামও একটা পদ লিখে গিয়েছিলেন, সেরা একটা গান আছে, অঞ্জলি লহ মন সঙ্গীতে, অঞ্জলি লহ মন, মনটাই যদি তুমি অঞ্জলি রূপে ভগবানকে দিতে পারো, সেটাই নেবে। সবকিছু মনের মধ্যে, ভগবানকে শুধু খুঁজে খুঁজে মরছি আমরা, কোথায় খুঁজছি? ভক্তিই তো হয়নি। অনেকে বলে এমন করে কি তুমি ভক্ত হয়েছো, তুমি এই হয়েছো সেই হয়েছো। যারা দাম্ভিক তাদের কাছে ভগবান থাকে না গো। এমন করে ভগবানকে যদি ডাকার মতো ডাকে, তাহলে কোথায় খুঁজবো আমরা ভগবানকে, তাহলে কোথায় খুঁজবো? তো সেই দুঃখী ব্রাহ্মণ কি করলেন, বলছে ভগবান যদি হৃদয় মন্দিরে থাকে আমি কেন খুঁজি? আমি তার তো কিছু উপার্জন করতে পারি না, তার জন্য অর্ঘ্য নিবেদন করতে পারি না, তার জন্য সিংহাসন নেই। তাহলে আমি ভাগবতে শ্রবণ করেছি, সত্য ভেবে বিশ্বাস করে ওই সুখী দুঃখী কি করেছেন, সকালবেলা ব্রহ্ম মুহূর্তে গঙ্গায় গিয়ে স্নান করেছেন। স্নান করে এসে নয়ন মুদ্রিত করে তিলক অঙ্কন করে বসেছেন। আর বসে আজকে বলছে, দয়াময় আজ তুমি কোথায় যাবে, এতদিন তো পারিনি, আজ তোমায় আমি মন থেকে অর্ঘ্য নিবেদন করব। না না না, আজ তোমায় আমি আর ওই মাটির সিংহাসন নয়, আজ তোমায় আমি আর কাঠের সিংহাসন নয়, আজ আমি মনের ভিতর থেকে তোমার সোনার সিংহাসন তৈরি করব, আর সিংহাসনকে মানি মুক্ত দিয়ে সাজিয়ে দেব। সেই সিংহাসনে তো তুমি আসতেই পারো, সেখানে তো টাকা লাগবে না, আমি তো মন থেকে সবকিছু চাইতেই পারি। আমি গোবিন্দের জন্য এমন করে চেয়েছিলাম, আজ তোমায় পেয়েছি দয়াময়। মন নয়ন মুদ্রিত করে সুন্দর করে একটা সিংহাসন তৈরি করেছে ভগবানের জন্য।
বলছে সিংহাসনটা পরিপাটি করে সাজিয়েছে। তার উপাসক দেবতা ছিল লক্ষ্মী নারায়ণ। গোলক ধামে বলছে, লক্ষ্মী নারায়ণ তুমি আছো, আজ তুমি আমার সিংহাসনে আসতেই হবে, তুমি না এসে থাকতে পারবে না দয়াময়। তোমাকে এমন করে আমি নিবেদন করব, ভোগ অর্পণ করব, কোনোদিন যেটা কেউ দেয়নি, আজ তোমার জন্য মন প্রাণ দিয়ে ভোগ নিবেদন করব। কি করেছে বাবা? লক্ষ্মী নারায়ণকে মনের কল্পনা একটি সিংহাসন তৈরি করেছে, মনের ভিতরে, বাইরে জগতে নয়। সোনার সিংহাসন মানিমুক্ত দিয়ে সাজিয়েছেন, লক্ষ্মী নারায়ণকে সুন্দর করে সাজিয়েছেন, সাজিয়ে গুজিয়ে ওই সোনার সিংহাসনে বসিয়েছেন। এইবার বলছে কি এখন ভোগ দেব? বলছে আজকে ক্ষীর পুলি দেব, আজকে গোবিন্দের জন্য, আমি লক্ষ্মী নারায়ণের জন্য আজকে ক্ষীর রান্না করব। মনের গভীরে গিয়ে মনের তাপে ক্ষীর রন্ধন করছেন। ক্ষীর হয়ে গেছে, সুভাষ পাচ্ছে, এত সুন্দর গন্ধ, আজকে আমি নিবেদন করব। তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে এসে বলছে, না না, আজকে স্টিলের থালা নয়, আজ কাঁসার থালা নয়, আজকে আমি সোনার থালাতে আমি ভোগ নিবেদন করব। দয়াময়, আমি জীবনেও দিতে পারিনি তোমাকে, আজকে তো আমি চাইতেই পারি। তাড়াতাড়ি কি করেছে, সোনার একটা থালা ঘর থেকে নিয়ে এসেছে, মনের ঘর থেকে সোনার একটি গ্লাস সুন্দর করে ওই ক্ষীর নবমী সব ঢেলে দিয়েছে। ঢেলে দিয়ে প্রচন্ড দাউ দাউ করে ধোঁয়া উঠছে। বলছে এটা তো খাবার উপযোগী নয়। কেন? গরম গরম তো মুখের মধ্যে দিলে ভগবানের তো ছ্যাঁকা লেগে যাবে, তাই না, ফোসা পড়ে যাবে। সে কি করেছে, মনের গভীর থেকে একটি পাখা নিয়ে এসে নয়ন মুদ্রিত করে সবকিছু করছেন। এমন এক মনে এক নিষ্ঠায় ভগবানকে ডেকে চলেছে। না না দয়াময়, এখন তুমি মুখে দিও না, আমি একটু হাওয়া করে দেই। সুন্দর করে মনের পাখা দিয়ে বাবা বাতাস করে করে বাতাস করে করে ওই যে ক্ষীরটা, ওই পরমান্ন ঠান্ডা করছে, যেন খাবার উপযোগী হয়। বলছে দেখি তো একটু ঠান্ডা হলো কিনা। যেই না আঙ্গুলটা দিয়েছে বাবা, আঙ্গুল দিয়ে দেখতেই উহ করে চিৎকার করে উঠেছে। কি হলো? প্রচন্ড জ্বালা যন্ত্রণা করছে, হাতের মধ্যে ফোসা পড়েছে। মনের গভীরে রান্না করলো আর বাইরের জগতের হাতের মধ্যে ফোসা পড়লো। এই হচ্ছে ভক্তি। বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার প্রতি হেসে উঠলেন। লক্ষ্মীমাতা বলছে, প্রভু হাসলেন কেন, কি ভাবছেন? এখনই তো আপনি যোগমায়ায় ছিলেন। বলছে লক্ষ্মী, কমলা, এক ভক্ত ভোগ নিবেদন করেছে। বলছে কোথায়? মনের গভীরে। বলছে তার কিচ্ছু ছিল না, তার না আছে থালা, না আছে বাসন, না আছে সোনার সিংহাসন, কিন্তু এত সুন্দর করে সোনার সিংহাসন। দেখো না লক্ষ্মী, তার মনের অন্তরটাকে তাকিয়ে দেখো, এত সুন্দর করে সোনার থালা সাজিয়েছে, এত সুন্দর করে সোনার সিংহাসন সাজিয়েছে, ফুল মাল্য দিয়ে, আর তোমাকে আমাকে খেতে দিয়েছে। দেখো কেমন করে হাওয়া দিয়ে, কিন্তু কোনো কিছু, লক্ষ্মী বলছে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না প্রভু। বলছে দেখো এমন ছ্যাঁকা লেগেছে, বেচারার ফোসা উঠে গেছে। যেই না গোবিন্দের ওই ভোগের মধ্যে, ভগবানের ভোগের মধ্যে আঙ্গুল দিয়েছে, যেই না ফোসা পড়েছে মুখের মধ্যে দিয়েছে।
আমরা দেখি না যে গরম লাগলে আমরা ঠান্ডা করার জন্য মুখের মধ্যে দিয়ে দেয়, আঙ্গুলটা মুখের মধ্যে দিয়েছে। বলছে দেখো আমার ভোগ আগে নিয়ে নিয়েছে। ভক্তের কি বলেছ, অভক্তের দিকে প্রভু ফিরে নাহি চাই, আর ভক্তের অন্ন প্রভু কেড়ে কেড়ে খায়। বলছে আমাকে দেখতেই হবে দয়াময়, এত এত ভালোবাসা, এত ভক্তি তোমার প্রতি, সেই ভক্তকে আমি দেখতে চাই। বলছে কি করে দেখবে? বলছে আমি তাকে তুমি আনার ব্যবস্থা করো। কোথায়? বৈকুণ্ঠে। বলে বৈকুণ্ঠে তো এমন করে আসতে পারে না, বৈকুণ্ঠে আসতে গেলে এই যে আমাদের মানব শরীর, এই মৃত্যুলোকের শরীর নিয়ে যাওয়া যায় না। লক্ষ্মী বলছে যে করেই হোক আমি তাকে দেখতে চাই, প্রভু আপনি করুণা করুন, আপনার এত বড় ভক্ত এই মর্তের মধ্যে আছে, আপনি একটু করুণা করুন। বারবার লক্ষ্মী মাতার অনুরোধ বিনুরোধে বলছে ঠিক আছে, তাকে রথ পাঠিয়ে দিচ্ছি। পুষ্পরথ পাঠিয়ে দিয়ে সশরীরে স্বর্গে নিয়ে গেল। এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে প্রেম। এ না হলে কি কোনোদিন ভগবান কি কোনোদিন খুশি হয়? যত কিছু করি না কেন সবার মূলে ভক্তি চাই। যদি ভক্তি আমাদের মনের মধ্যে উদয় হয়, এই মাসটা হচ্ছে সেবাদানের মাস। দেখবেন কতকে চুলদারি গোপ খামায় না, কতকে দেখুন চুল আঁচড়ায় না, সিদ্ধ অন্ন খেয়ে খেয়ে পার করে দিচ্ছে। আমরা তো সাজছি গুচ্ছি, আমরা তো পাপি, কিন্তু তবু যে ভগবানের মুখে যতটুকু আমরা উচ্চারণ করতে পারি, যতটুকু শ্রবণ করতে পারি, এতেই অনেক। এতেই ভগবান বলবেন না তুমি তাও আমার জন্য করছো। ভগবানকে ভালোবেসে যতটুকু করা যায় এই মাসে সেইটুকুই কাজে লেগে যাবে। এই মাসে কোনো পাপ করলে পাপকেও ভগবান ছাড়ে না, তার সাজা এই বছরেই দেবে, এই জ্যান্ত দেহতেই দেবে, তুমি বুঝতে পারবে সেটা পরপারে গিয়ে নয়, এ পারেই, এ পারেই। তো ভগবানকে জগতের কোনো বস্তুর মধ্যে ভগবান থাকে না। ভগবানকে যদি তুমি এই যে নিবেদন করলো ভোগটা, ভগবান পেল, ভগবান আহার করলো, লক্ষ্মীনারায়ণ যুগলে এসে আহার করে তাকে তুলে নিয়ে গেল বৈকুণ্ঠ ধামে। তো এবার তুমি যদি টাকা টাকা করে চিৎকার করো, গয়না গয়না করে চিৎকার করো, মনে মনে যদি বলো, তাহলে তুমি পাবে? পাবে না। কেন পাবে না? ভগবান কোনো বস্তু বিশেষের মধ্যে থাকে না, ভগবান শব্দ বিশেষে থাকে, তার নামের বিশেষে থাকে। কেন বলবো? তুমি টাকা টাকা করে চিৎকার করলে সেটা তোমার স্বার্থের জন্য তুমি করেছো। স্বার্থের মধ্যে ভগবান থাকে না, গয়নাগাটির মধ্যে ভগবান থাকে না, আশয় বিষয়ের মধ্যে ভগবান থাকে না। যত তুমি চিৎকার করো, তৃষ্ণা করো, জল দাও জল দাও, কেউ কি দেবে? দেবে না। মনে মনে কল্পনা করলে কোনো আশয় বিষয় পাওয়া যায় না, তার জন্য পরিশ্রম করতে হয়। কিন্তু মনে মনে কল্পনা করলে একটি জিনিস মাত্র পাওয়া যায়, সে হলো আমার পরম পরম করুণাময় আমার ভগবান, জগতের নাথ, অনাথের নাথ, দয়াময় আমার পতিত পাবন শ্রীহরিকে পাওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।